আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন রান্না করতেছি গরুর মাংস প্রেসার কুকারে। অনেক ঠান্ডা, তারপরেও 7 দিন পর আজকে একটু সূর্য উঠছে, হালকা রোদ, ভালোই লাগতেছে। ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিচ্ছি, এদিকে কাপড়ও ধোয়া হচ্ছে, আমার রান্নাও হচ্ছে। ভাজি হয়ে গেল আমার, হচ্ছে ছিম আলু ভাজি, এখানে হচ্ছে বেগুন ভাজি হচ্ছে। ঠান্ডার মধ্যে রান্না করতেও ভালো লাগে না। এখন করতেছি শুটকি ভর্তা বানাবো। শুটকিগুলো আগে থেকে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, বোঝা যাচ্ছে না যে শুটকি, একদম সাদা ফটফটা হয়ে গেছে ধোয়ার পর। এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একসঙ্গে ভাজতেছি শুটকি সহ। রান্না আমার কমপ্লিট প্রায়। বেগুন ভাজি, সিম ভাজি আর হচ্ছে ভর্তা, আলু ভর্তা আর শুটকির ভর্তা। আর মাংসটা চুলার উপরেই বসা আছে, গরম থাকলে ভালো হবে। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।